নমস্কার, আমি Dwitir Icche থেকে দিদি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দিনটি ছিল রবিবার। তো রবিবারের প্রায় তখন মোটামুটি বেজে গেছে 4:30 থেকে 4:45 মতো। তো তোমাদের কোথায় নিয়ে যাচ্ছি আর রবিবার দিন কোথায় গেলাম বিকেলটা, সেটা তো তোমরা সামনে দেখলেই বুঝতে পারবে। তো চলো আগে দেখে নাও, তারপর তোমাদের বলছি। তোমরা ভাবছো আমরা মনে হয় চলে এসেছি মালদা বা কলকাতা। না না, একদম না, এটা কিন্তু আমাদের বালুরঘাটে সিটি সেন্টারে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল নতুন উদ্বোধন করছে তাদের দোকান। তো সেই উপলক্ষে বেরিয়ে গেছিলাম, কিন্তু সেইখানে গিয়ে তো শুনতে পেলাম অন্য কিছু খবর। সেটা হলো রবিবার দিন মানে যারা যারা আর কি কাজ করবে তারা সেখানে বায়োডাটা জমা দিতে গেছিলো। আর আমার কাছে খবর ছিল রবিবার দিনই নাকি উদ্বোধন হবে। তো আমি আর আমার এক বান্ধবী আর কি, ওকে ফোন করে বেরিয়ে গেছিলাম। যাই হোক, ওখানে গিয়ে জানতে পারি যে রবিবার দিন না, সেটা হবে 5th সেপ্টেম্বরের দিন। তো আমার বান্ধবী ওখান থেকে ব্যাক করে চলে যায়, আর আমি বাবাইয়ের সাথে বাবানকে নিয়ে চলে যাই আরেকটা অন্য সাইডে ঘুরতে। তো তোমরা হয়তো এই ব্রিজটা দেখে অনেকেই চিনতে পারছো, সেটা হলো আমাদের খাসপুর ব্রিজ। দেখো না চার সাইডটা এত সুন্দর। যেহেতু ছুটির দিন, দুপুরে রান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আমরা চলে এলাম পাগলিগঞ্জ ব্রিজে। আর পাগলিগঞ্জ ব্রিজটা আমার এত ভালো লাগে, এটা আমার একটা অন্যতম ভালোবাসার জায়গা। তো যাই হোক, আমি বাবাই বাবান তিনজনেই চলে এলাম। আর এখানে এসে তো দেখতে পাচ্ছি চার সাইডটা এত সুন্দর, আর আজকে এত সুন্দর রৌদ্র উঠেছে, মানে সূর্যের সাথে আকাশের যে মেলবন্ধন, এটা মানে অপরূপ প্রকৃতির সৌন্দর্য, কিছু বলার ভাষাই নেই। তো যাই হোক, আমি তোমাদের সাথে একটু দেখাচ্ছি, তোমরাও একটু দেখো, এত ভালো লাগছে, মনে হচ্ছে এখানে থেকে যাই। তো যাই হোক, তোমরা দেখো, আশা করছি তোমাদের হয়তো ভালো লাগবে। আর নদীর জল যে এতটা বেড়ে গেছে আমি ভাবতেও পারিনি যে নদীর জল এতটা বেড়ে গেছে। দেখো, তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করছি।
দেখো, এবারে আমরা খাসপুর বা পাগলিগঞ্জ যাই বলো না কেন, সেই ব্রিজ থেকে বেরিয়ে সোজা আমরা বোয়ালদার ভেতর দিয়ে হয়ে বালুরঘাটে উঠে এলাম। তো যাই হোক, এই পুরো ভিডিওটা তোমাদের সামনে থাকছে। প্রকৃতির যে কী অপরূপ দান, তাও এই বিকেল বিকেল টাইমটা, মানে এটা তোমরা যদি না যাও তাহলে তোমরা এটাকে উপভোগ করতে পারবে না। আমি আশা রাখছি তোমরা অবশ্যই একটা ছুটির দিন দেখে একটুখানি বেরিয়ে এই জায়গাগুলোতে ভিজিট করে এসো। তো চলো, বেশি আমি কথা বলবো না, তোমরা দেখো, তোমাদের হয়তো ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো।